নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই দেখো বন্ধুরা, আমাদের ছাদবাগান। ছাদ বাগানে অনেক কিছু আছে, তো চলো এগুলো আপনাদের সঙ্গে দেখাচ্ছি আর শেয়ারও করব কত কিছু আছে আর কত বড় বড় লেবু হয়েছে সেটাই আপনাদেরকে দেখাবো। তো আসো। এই দেখো বন্ধুরা, এই যে গন্ধরাজ লেবু কত বড়, একটু তাই দেখো, পেকে একদম মানে হলুদ হয়ে গেছে।
ওই যে ওখানে দেখো তিনটে, একটা দুটো তিনটে লাইন দিয়ে দেখি দেখি
আর ওই যে ওইদিকেও আছে, ওই দেখো
এই একটা দুটো তিনটে।
ওখানে তিনটে আছে, কত সুন্দর লাগছে একটু তাই দেখো, কত বড়।
এখানে এসে দেখো
এই দেখো
তুমি তো বা এই যে খাবে এটা
কি খাবে ও, কি খাবে, ওই দেখো।
আমরা, এগুলো আমরা আছে এখানে।
আর এই দেখো ওই যে ফুলও হয়েছে,
আম্মা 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 কিন্তু
গন্ধরাজ লেবুর ফুল। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই দেখো একটু সব জায়গা।
দুটো দুটো লাগবে তোমার।
আর এই দেখো ফুল ফুটেছে।
একটা দুটো কটা কটা একটা একটা দুটো, ওই দুটো দুটো একটা দুটো তিনটে
আর এই দেখো এই গাছেও লেবু হয়েছে, এই যে এগুলো পাতি লেবু না মা?
টাকা দেন ওষুধ হ্যাঁ
এই দেখো দেখা। আর এই যে এখানে দেখো এগুলো এখনো কাঁচা আছে, কিন্তু এতে জল ভরে গেছে একদম।
দুটো খাবে। এখানে আসো দেখাও, দেখো দুটো খাবে, এই দুটো, এই দুটোই খাবে ও তখন থেকে বলছে এই দুটো খাবে। কোন দুটো, কোন দুটো?
আর এই দেখো বন্ধুরা, এই যে এটা হচ্ছে এই গাছটাতে এই পাতাগুলো নিয়ে চাতে দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ বেড়ায়, খুব সুন্দর।
এই যে
আর ওইদিকে চলো দেখি মেয়েটা খুব কান্নাকাটি করছে কি খাওয়ার জন্য, সেটাই একটু দেখবো।
এই যে দুটো, এই দুটো খাবে ও। এই যে এখানে এই যে আরো আছে, এই যে আমরা এই যে এই দুটো খাবে, এই যে এইদিকে আরো আছে, এই যে এই এই যে এই দুটো খাবে, নে তোল, এই দুটো খাবে, নে তা নে, এই দুটো, এই যে এই দুটো না, ওই দুটো, এই দুটো নাও, নাও এইটা এইটা, এই যে দুটো আগে তো, এই এইটা এইটা এটা থেকে নাও, এইটা এইটা এইটা
এই দেখো এই ছোট্ট একটা গাছে কত আমড়া হয়েছে, তাই দেখো একদম ভরে গেছে আমড়ায়। এই যে এই যে এই যে, আমা তুমি কোনটা নিবা, কোনটা নিবা? এই যে এই যে তুমি এইটা ছেড়ো, এইটা ছেড়ো, এইটা ছেড়ো, এইটা ছেড়ো, এইটা ছেড়ো, ছেড়ো ছেড়ো, আস্তে আস্তে, এখানে এখানে ধরতে হয়, এখানে ধরতে হয়, এখানে ধরতে হয়। এই যে এই বাহ, শুনো পাইছে দেখো। এবার ওটা ধুয়ে দিতে বলো, যাও দিদিকে ধুয়ে দিতে বলো, যাও যাও যাও।
যাও ধুয়ে
আরে এই দেখো বন্ধুরা, পেকে একদম ওই দেখো লেবু পড়ে গেছে। এগুলো যত্ন নেওয়া না নেওয়ার ফলে এরকম হয়েছে। বাবা যদি একটু যত্ন নিত তাই এগুলো আরো বড় হতো।
এক সপ্তাহ জল দেবেন তাহলে ঠিক হয়ে যাবে।
এই আমড়া আমাদের নিচে কাজ হচ্ছে তো, সেই জন্য এখানে আর মানে ছাদের দিকে দেখার কোনো টাইমই নেই কেরুর।
এই এটা কি বলতো, এলাচি গাছ।
এই দেখো, এই দেখো বন্ধুরা, এই যে এখানে রয়েছে আমাদের এলাইচি গাছ। এই দেখো, এই যে
সবেদা গাছ, সবেদা গাছ প্রচুর সবেদা সব পড়ে গেছে, সব পড়ে গেছে।
আর এই দেখো, ইস রে, এই দেখো সবেদা গাছের কি হাল দেখো, এই দেখো, এই যে, এই দেখো কত পড়ে গেছে।
দেখাবো ওই ওই দিয়ে দেখো, এটা এটা ড্রাগন গাছ, ড্রাগন, এই যে ড্রাগন ফল না, এই দেখো এখানে দেখো, এই যে সব পড়ে গেছে, জল দেওয়া হয়নি বলে, দেখেছো এইভাবে সব পড়ে গেছে প্রচুর।
ইস রে, বিনা জলের ফলে ফলগুলো পড়ে গেছে একদম, কত ফল পড়ে গেছে।
এই দেখো, এই দেখো, দেখেছো প্রচুর আছে।
এগুলো যদি হতো ছেলে মেয়েগুলো খেতে পারতো।
আর ওইদিকে আছে,
আর এই দেখো বন্ধুরা, এই যে ভাই নিয়ে এসেছিল যে ড্রাগন ফল, ড্রাগন ফলের গাছ, এই দেখো কত সুন্দর লাগছে দেখতে, কত বড় হয়ে গেছে।
এই এই যে বড় হয়ে গেছে।
নিয়ে এসেছিল একদম ছোট ছোট।
আর তারপরে কালো গাছ,
চলো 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 ওই পাশে চলো।
ওখান থেকে চলে যাবো।
এই দেখো, এই যে কত বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে ড্রাগন ফল। মা ওখানে না ড্রাগন গাছ। এই দেখো বন্ধুরা, এই একটা সবেদা গাছ, এই যে একটা হয়েছে। এই দেখো, এই যে এখানে বেগুন গাছ, এই যে দেখো একটা ফুল শুকিয়ে গেছে, এটাও হবে। এগুলো পড়ে গেছে রে। আরে এই দেখো, এই যে সে লেবুটা পেকে পড়ে গেছে নিচে, একদম ডাসা লেবু। না তুমি এসে না। আর এই দেখো, এই যে আম গাছে বোল হয়েছে, দেখো এই যে কত বোল হয়েছে, এই দেখো এই গাছটায় খুব আম হয়। এই দেখো।
এই যে আমাদের নারকেল গাছে দেখো, এটা থেকে পারবো এখন। দুটো আসো আসো আসো, আসো। নারকেল পারবো এখন?
আর অনেক গাছ আছে বন্ধুরা, একটা ভিডিও আপনাদের দেখানোর মানে সম্ভব না, অনেক বড় হয়ে যাবে। আর এই দেখো আমাদের নারকোল গাছ, এইবার এই নারকোল গাছ থেকে আমরা নারকোল পারবো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।